ভাই, ওই দিন ওই সিএনজি আর বাইক মুখোমুখি সংঘর্ষ হয়ত সামনে ন, ওই সামনে ঠেকিবাত ন? না, না, হইদে কি মারা গিয়ে মনে হয় না সিএনজি ইয়া মোটরসাইকেল আর সিএনজি ড্রাইভার? হ্যাঁ, ওই সিএনজিত। আল্লাহ। এগিন আর কি, হনর প্রয়োজন আছে যে এভাবে স্পিড বাইক চালা। আর 2 দিন আগে মনে হয় না? আচ্ছা, ঈদের পরে, ঈদের 4 দিন, 4 দিন 5 দিন পর আর কি। দুঃখের ব্যাপার আর কি। আল্লাহ, আমি মনে করছিলাম একজন মারা গেছে, এখন শুনতেছি দুইজন মারা গেছে। আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওই দেখেন হাইসটা কী অবস্থা আছে, কতগুলো গাড়ি আসছে, মানে এমন স্পিড আসে দেখলে ভয় করে ভাই। তো দুজন মারা গেছে, খুব দুঃখের বিষয়। বাইক যে চালাচ্ছিল ও মারা গেছে, তারপরে ইও মারা গেছে নাকি, একটা ছোটো বাচ্চা মারা গেছে নাকি। খুব মর্মান্তিক বিষয় এগুলা। এই হয়তো টার্নিং, আর ওইটা এত টার্নিংও না, হয়তো একটা আমি যেটা দেখছি টার্নিং কম। আমি এখন যেখান থেকে ভিডিওটা অন করছি ওইখানে ওইটা টার্নিং ঠিক আছে, বড় টার্নিং, কিন্তু ওইটা তো কম, ওইখানে তো টার্নিং না। তারপরেও এভাবে বাইক accident, এটা মানানো যায় না। এটা শুধু এই গতির কারণ, আর কিচ্ছু না ভাই। মানে বাইকের গতিটা এমন, এটা কন্ট্রোল হারিয়ে গেলেই শেষ, গতিটা এমন। তো আমার আবারও অনুরোধ, যারা বাইক রাইড করতেছেন তারা একটু সাবধানে বাইক রাইড করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের সামনে গেলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন বা একটা ভালো একটা কমেন্ট করবেন, যেহেতু আপনাদের একটা কমেন্ট আমার ভিডিওটা আরেকজন মানুষের সামনে যায়। আমার যারা পরিচিত আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন অথবা একটা কমেন্ট করবেন। তাহলে কি হবে কি, আপনাদের হয়তো একটা কমেন্ট অথবা শেয়ারের কারণে আমার ভিডিওটা আরেকজন মানুষের সামনে গিয়ে পৌঁছাবে। ভিডিওটা ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন, খারাপ বা ভালো কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু নেওয়ার চেষ্টা করবো বা ভিডিও আনার চেষ্টা করবো। এখন তো আমার পেজটা এখন এত ইয়া হয় না, এই জন্য টুকটাক যা পারতেছি ভিডিও করতেছি। এখনও আমার তো চিন্তা ভাবনা অন্য কিছু, আমার এরকম সামর্থ্য এখন নাই। আল্লাহ যদি আমাকে যদি কোনো সময় সামর্থ্য দেয়, তাহলে আরও ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে আর কি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।